হাই, আমি রিম্পা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন ঠিক বরের ছুটি হয়ে গেছে বিকেলবেলা, যেহেতু পাঁচটা এখন ডিউটি ছুটি হয়ে যাচ্ছে, তার কারণে আমাকে বললো চলো একটু বাইরে বেরোবো। তো আমি সেই মতো কাজ ফাজ ঘরে সব কমপ্লিট করে বর কিন্তু এসেছিলো, তো ওকে জল দিলাম। তো জল দিয়ে আমি রেডি হয়ে সব কিছু সন্ধে টন্ধে দিয়ে তবেই কিন্তু বেরিয়েছি। এখন কিন্তু সাড়ে ছটা পৌনে সাতটা বাজছে। তো আমরা যাবো একটু ঘুরতে, ঘুরতে বলতে পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করব। তো বর যেহেতু কিছু ড্রেস নেবে, তো আমিও ড্রেস নেবো। চলো দেখা যাক কোথায় এসেছি বলো তো। এখানে কিন্তু আমরা এসেছি সুরাটের সিটি মলে। তো সিটি মলের ভেতরে কিন্তু জুডিও আছে, তো জুডিওর ওখানে যাব, কিছু জিনিস দেখবো, যদি নতুন কালেকশান আসে তো আমিও কিছু নেব। তো প্রথমেই দেখো এখানে কিন্তু চলে এসেছি সবজি গ্রসারি সব কিছুর একটা মলে। তো তোমরা একই ছাদের তলায় কিন্তু যদি যাও কখনো তো পেয়ে যাবে। তো ভিডিও করছে তো সবাই দেখছে। দেখো এটাকে কিন্তু আমি প্রথমেই গিয়ে ভেবেছি হয়তো কারি পা নিম পাতা, তো পরে এটাকে হাত দিয়ে তারপর সেন্টটা শুঁকে ভাবলাম কারি পাতা। তো আমি প্রথমেই গিয়ে ভেবেছি হয়তো এখানেও মলেও আর কি নিম পাতা বিক্রি হচ্ছে। তো এখানে সবাই নিম পাতা খায়, তো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। তো এখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, থালা বাসন বলো এই বলো। আর এর মজাটা দেখো, আরোহীর মজা দেখো। তো বন্ধুর বরেরাও কিন্তু আর কি গেছিলো, বর বরের বউ কিন্তু দাদা সবাই আর কি গেছিলো, দাদার মেয়ে এটা। তো ওর মজাটা এখানে দেখো, ওকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, আর ওখানে কেমন খেলা করছে, দৌড়াচ্ছে এদিক সেদিক, আর খালি জিনিসপত্র নিয়ে খালি ফেলে দিচ্ছে। আর এখানে দেখো আমার বর আর ও কিন্তু দুজনেই খেলা করছে। ও কিন্তু এখান থেকে ননস্টিকের আর কি কড়াইগুলো বার করে নিচ্ছে। আর এদের মজাটা দেখো। তো এখান থেকে চলে এসেছি, বেশিক্ষণ আর দাঁড়াইনি। তো এখানে জুডিওতে এসেই দেখো আমার কিন্তু এই লাল রঙের টপ আর স্কার্টটা কিন্তু একটা পছন্দ হয়ে গেল, ছশো নিরানব্বই টাকা। জুডিওতে তুমি মিনিমাম আটশো টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবে, তোমার হাজার টাকার ওপরে কিছুই নয়। জুডিওতে জামাগুলো কালেকশানগুলো কিন্তু খুবই দারুণ এসেছিলো। তো আমি একটুখানি নিজেকে দেখিয়ে নিলাম, তো কেমন লাগছে আমাকে একটুখানি জানিয়ে দিও। তো আমি সিম্পলভাবেই এসেছি, বর যেহেতু আমাকে বলেনি যে কোথায় যাব না যাব, তো আমাকে এসে বললো এখানে। তারপর আমার এই টপটা কিন্তু পছন্দ হয়েছিল, কিন্তু অনেকটাই দাম, তার জন্য কিন্তু আমি নিলাম না। তো এখানে দেখো বর আর দাদা কিন্তু জামা দেখছে। তো বর এখানে অনেকক্ষণ জামা খোঁজার পর তো বরেরও ঠিক পছন্দ হচ্ছিলো না। আর এখানে দুষ্টুমি করছে দেখো, খালি জামার স্টিকারগুলো ছিঁড়ে দিচ্ছে, ওখান থেকে নিয়ে নিয়ে জামাগুলো সব নিচে ফেলে দিচ্ছে, তার জন্য ওর মা কিন্তু ওখানে নিয়েছে কোলে। এই দেখো এর মজা দেখো, জামার যে স্টিকারগুলো আছে বললাম না, ও খালি ছিঁড়ে দিচ্ছে। আর এখানে আমার বরের তো জামাই পছন্দ হচ্ছে না, ওকে আমি যা দুটো পছন্দ করে দিয়েছি। তো পরে তোমাদের দেখাচ্ছি ও কী কী কালারের ড্রেস নিয়েছে। এখানে এখানে এর মজাটা দেখো। আর জামাগুলোর কোয়ালিটিও ভালো ছিল, দামটাও ঠিকঠাক ছিল। আর দেখো বর কিন্তু এখানে হলুদ তার এটা কী কালার আমি ঠিক বলতে পারছি না, তো এখানেও দুটো কালার নিয়েছে। তো আমি কিন্তু পছন্দ করে দিয়েছি কালারগুলো। আর এখানে দেখো এই কিন্তু এই জামার স্টিকারটা আর কি কার্ডটা নিয়ে মুখে দিচ্ছে, তো ওটাও নেওয়ার চেষ্টা করছিল।
কি হচ্ছে? বাইরে হচ্ছে, তুমি কি করছো?
মুখে দেয় না, দিয়ে দাও।
তো জামা দেখছিলাম, তো ট্রায়াল রুমে চলে এসেছি। আমার বর কিন্তু আমাকে একটা জামা পছন্দ করে দিয়েছে, আর আমি কিন্তু একটা জামা নিয়ে এসেছি। তো জামাটা মোটামুটি পছন্দ হয়েছিল, তো জামাটা আমি পরে নিইনি গো, কারণ ব্যাপারটা আমার ঠিক ভালো লাগছিলো না জামাটা। তো দেখো আমি কিন্তু এই ব্ল্যাক কালারের ড্রেসটা কিন্তু ওয়ান পিস বলতে পারো, এটা কিন্তু আমি ট্রায়াল দিয়ে দেখছি। আর আমি না বাইরে থেকে দেখতে পাচ্ছি যে পিছন বাইরে থেকে না কি কেউ ডাকছে, আওয়াজ হচ্ছে, তার জন্য আমি বারবার পিছন দিকে তাকাচ্ছিলাম। ড্রেসটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে।